আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মোহতারাম, শব্দে শব্দে প্রতিদিনের ধারাবাহিক কোরআন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় মোহতারাম, আমাদের ক্লাসকে দুই পার্টে সাজিয়েছি। আমরা প্রথম পার্টে আয়াতের কালার কোডেড শব্দে শব্দে বর্ণনা করেছি বিভিন্ন কালার দিয়ে, এবং দ্বিতীয় পার্টে আয়াতের সংক্ষিপ্ত গ্রামার, যেমন কোনটা অতীতকাল, কোনটা বর্তমান ভবিষ্যৎ, কোনটা ইন্টারোগেটিভ সেন্টেন্স, কোনটা নেগেটিভ, কোনটা অর্ডার, ফরবিডেন, এইভাবে। আপনার দয়া করে প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবেন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনার কয়েকটি ক্লাস করলেই বুঝতে পারবেন কোরআন কত সহজ। জি।
بسم الله الرحمن الرحيم।
আম লাম ইয়ারিফু রাসূলাহুম ফাহুম লাহু মুনকিরুন। উনসত্তর নম্বর আয়াতের সরল অর্থ হল, নাকি তারা তাদের রাসূলকে চিনতে পারেনি, ফলে তারা তাকে অস্বীকার করেছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুটি গুটি করে একটু একটু করে কয়েকটা আয়াত আয়াত করে আল্লাহ আমাদেরকে তার এই কোরআন মাজিদ শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া শরীফ বলে আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দেখুন আজকে ধারাবাহিক আলোচনা হিসেবে আমরা সূরা মুমিনুনের উনসত্তর নম্বর আয়াতে দেখুন, গত ক্লাস আপনাদের নিশ্চয়ই মনে আছে যে আল্লাহ গত আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে তারা কি এই বাণী বা এই কালাম বা কথার সম্পর্কে চিন্তা ভাবনা করে না? এই চিন্তা ভাবনা করতে বলছে আল্লাহ আল্লাহর এই কথাগুলো নিয়ে। ভাই আমাদেরকে প্রত্যেকটা কথা আমরা যতটুকু পারি চেষ্টা করি খুলে খুলে আল্লাহ যেভাবে বলছেন সেটা বোঝার চেষ্টা করি। তাতেই আল্লাহ বলছেন যে এরা কি চিন্তা ভাবনা করে না। আবার আজকে বলছেন যে আম, আম কথা হতো যে নাকি, অর, লাম মানে নয়, লাম মানে নয়, এই লা মানে না, লাম মানে না। তাহলে লাম হলো গিয়ে বর্তমান কালের সাথে যখনই লাম যোগ হয় তখন অতীত অর্থে ব্যবহার করে, মানে তারা কি চিনতে পারেনি। ইয়ারিফুনা, আরাফা, আরাফা সে চিনেছে, ঠিক আছে। ইয়ারিফুনা, তারা কি চিনতে পারেনি। রসুলাহুম, রসুল, রসুলা, লা আছে, জবর আছে, এই জন্য কে হয়ে গেল রসুলা, রাসুল কে, হুম মানে তাদের। আরে তারা কি তাদের এই রাসুলকে চিনতে পারেনি? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনতে পারেনি? ফা, অতঃপর বা ফলে, সো হুম তারা, তারা কি করলো? লাহু মুন কিরুন, তারা অস্বীকার করলো, রিজেক্টিং হিম, সে রাসূলকে। প্রিয় মহতারাম, তো আসলে একটা জিনিস দেখেন, প্রথমে আমি বলি যে এই আয়াতটির ভিতরে ফেল বা ভার্বে দেখেন এই একটি ফেল বা ভার্ব আছে যেটা আমরা বেগুনি কালার দেখিয়ে থাকি, আর সবসময় বেগুনি কালারের ফেল বা ভার্ব আসলেই সাথে পার্সোনাল প্রোনাউন এই যে গোলাপি কালার আসবে, যদি বর্তমান কালে হয় তখন সামনে আসবে, আর যখন অতীতকালে হয় তাহলে শুধু পিছনে আসবে। আর বর্তমানকালে দুই, এই দুটো সামনে পিছনে হয়, এই দুইটা শুধু উনা বা উ, ক্লিয়ার? আর দেখুন পসেসিভ প্রোনাউন রেড কালারের যেটা দিয়েছি, এই হুম মানে তাদের, হুম তাদের, হু মানে তার, হু মানে তার, এই। আর হলে কি দেখেন এখানে হর বা প্রিপোজিশন গ্রুপের ভিতরে একটু আমরা এই যে আকাশি কালার দিয়েছি, ফা আকাশি কালার, লা আকাশি কালার, আশা করি বুঝতে পেরেছেন। আর বাকি ব্ল্যাক কালার হলো গিয়ে এস এম বা নাউন, জি এস এম বা নাউন, জি। তো প্রিয় মোহতারাম, যে কথা বলতেছিলাম, এই আয়াতে আল্লাহ বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে তো কোনো ভিনদেশি লোক না, সে তো অনেক দূর থেকে আসে নাই বা সে কোনো অপরিচিত লোক না, তাকে কেন চিনতে পারবে না? নবুয়তের পূর্ব পর্যন্ত সবাই তো তাকে সাদিক বা আমিন বলে ডাকতেন, যে বিশ্বস্ত লোক, তার স্বভাব চরিত্র এত উত্তম ছিল, তা সবাই এক বাক্যে তাকে আলামিন বলে ডাকতেন। কিন্তু যখনই তার উপরে নবুয়তি দায়িত্ব এসে গেল, এরপর তারা তাকে অস্বীকার করেছে। জি।
أم يقولون به جنة بل جاءهم بالحق وأكثرهم للحق كارهون।
এরপরে দেখুন আল্লাহ বলছেন, নাকি তারা বলছে যে তার মধ্যে কোনো পাগলামি রয়েছে? না, বরং সে তাদের কাছে সত্য নিয়েই এসেছিল, আর তাদের অধিকাংশ লোকই সত্যকে অপছন্দকারী। জি, শব্দে শব্দে দেখুন, তারা তো প্রথমে বলেছিল যে তা তারা রাসূলকে চিনতে পারেনি, অস্বীকার করেছে। আম আবার বলছে নাকি ইয়াকুলুনা, মূল শব্দ কলা মানে সে বলেছে, ইয়াকুলু সে বলে, আকুলু আমি বলি, তাকুলু তুমি বলো, ইয়াকুলু সে বলে, আর ইয়াকুলুনা তারা বলে, ইয়া প্লাস ভার্ব প্লাস উনা।
ইয়া প্লাস ভার প্লাস উনা, ঠিক আছে? নাকি তারা বলে বিহি, বিহি মানে তার মধ্যে, জিন্নাতুন পাগলামি, ম্যাডনেস। আমরা বাংলা বলি ভাই, এ অমুকে অমুকের জিনে ধরছে, জিনে ধরছে, জিনে পাইছে, মানে কি পাগলামি করে আর কি। এটা আরবিতে হলো জিন্না মানে কি পাগলামি, ম্যাডনেস। নাকি তারা বলে যে তাকে পাগলামি রয়েছে। আপনারা জানেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তথা পৃথিবীতে যত নবী রাসূল এসেছিলেন সবাইকে কিন্তু বিভিন্নভাবে কটাক্ষ করত। কখন বলতো পাগল, কখন বলতো কবি, কখন বলতো জাদুঘর, গণক, এইভাবে বিভিন্ন নবী নবী রাসূলদেরকে তারা এইভাবে সাব্যস্ত করত। আল্লাহ বলছে বাল মানে বরং, যা আ এসেছে, হুম মানে তাদের কাছে, বিল হক সত্য নিয়ে, the truth, বরং নবী এসেছেন সত্য নিয়ে। বলেন তো ভাই, এই বিল হক সত্য, এই সত্যটা কি? What is সত্য? এই সত্যটা কি? কি নিয়ে এসেছেন? আপনাদের কাছে এইটা হলো কুইজ আজকে, যে রসুল এসেছেন যা আ বিল হককে, সত্য নিয়ে এসেছেন। What is the truth? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। নাম্বার এক কুইজ দিয়ে দিয়ে গেলাম জি। এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়া আকসারুহুম, আর কাসিরার সুপারলেটিভ হলো আকসার, অধিকাংশ, হুম মানে তাদের, হুম মানে তাদের, আর অধিকাংশ তাদের মানে লোকরাই, বিল হাক্কি এই হককে, টু the truth, কারিহুন অপছন্দ করে, অপছন্দকারী হয়ে গেল, ভালো লাগে না, এইটা ভালো লাগে না। বুঝতে পেরেছেন? তাই আমার প্রশ্ন হলো গিয়ে, আল্লাহ যে হকের কথা বলছেন এটাকে কি নির্দেশ দিয়েছেন, হকটা কি? দয়া করে উত্তরটি কমেন্ট করবেন জি। এরপরে দেখুন আল্লাহ বলছেন আর যদি সত্য তাদের কামনা বাসনার অনুগামী হতো তবে আসমান সমূহ, জমিন ও এতদভয়ের মধ্যস্থিত সব কিছু বিপর্যস্ত হয়ে যেত, বরং আমি তাদেরকে দিয়েছি তাদের উপদেশ বাণী, অথচ তারা তাদের উপদেশ হতে মুখ ফিরিয়ে নিচ্ছে। জি, শব্দে শব্দে দেখুন আল্লাহ বলছেন ওয়া লাও, ওয়া মানে আর, লাও মানে যদি। আপনারা জানেন যে যদি এর আরবি আরেকটা আছে, সেটা হলো গিয়ে কি বলেন তো, ইন।
ইন মানে যদি আর লাও মানে যদি, পার্থক্য কি ভাই? এই লাওয়ের যদি হলো গিয়ে এই যদি হওয়ার না, এটা হবে না, আর ইন মানে যদি সেটা হতে পারে। যেমন ইনশা আল্লাহ, আল্লাহ যদি চান, মানে আল্লাহ যদি চান ভাই তাহলে আমি আপনার বাড়িতে যাব, বলতে পারেন, আপনি যেতে পারেন নাও যেতে পারেন। আর যদি বলেন লাও শাহ আল্লাহ, তা এর অর্থ হলে আপনি যাবেন না, আপনার যাওয়ার কোনো পথ নাই, বুঝতে পেরেছেন? যেমন লাউ আনজালনা হাজাল কোরআন আলা জাবালিল্লাহ রাআইতাহু খাশিয়া মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ, অর্থাৎ আল্লাহ যদি চাইতেন তাহলে এই কোরআনকে পাহাড়ের উপর অবতীর্ণ করতেন। আল্লাহ চাইবেন না, কারণ আল্লাহ পাহাড়ের উপর কোরআন অবতীর্ণ করে কোনো লাভ নাই, এটা আল্লাহ মানুষের উপর অবতীর্ণ করেছেন। যাই হোক, একটু কথা প্রসঙ্গ বললাম আর কি লাউয়ের কথাটা। ও লাউ মানে আর যদি, বাট if, ইত্তাবা, ইত্তাবা মানে অনুগামী হওয়া বা অনুসরণ করা, আল হাক্কু সত্য, এই সত্য যদি অনুগামী হতো, আহওয়া আ হাওয়া, হাওয়া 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 হলে গিয়ে ভাই কামনা বাসনা, এর প্লুরাল হলো আহওয়া, হাওয়া এর প্লুরাল হলো আহওয়া। আমি এর আগে বলছি আপনাদের কাছে, সিঙ্গুলার থেকে প্লুরাল আরবিতে কখনো কখনো ভাওয়েল তিনটা আ, ইয়া এবং উ, এটা কখনো কখনো শব্দের প্রথমে বসে প্লুরাল করে, আবার কখনো কখনো শব্দের মাঝখানে বসে প্লুরাল করে, এই আর কি। তা আহওয়াহুম, তাদের কামনা বাসনার যদি অনুগামী এই হকটা হতো, তাহলে কি বলছেন আল্লাহ? লা, অবশ্যই ফাসাদাত, বিপর্যয়, ফাসাদ, ফাসাদ মানে কি? বিপর্যস্ত, বিপর্যস্ত হয়ে যেত আসামাওয়াতু ওয়াল আরদু, এই আসমান ও জমিন, ওয়ামান এবং যা কিছু ফিহিন্না এর ভিতরে আছে। বুঝতে পারছেন? আসমান ও জমিন সব ভাই বিপর্যয় হয়ে যেত যদি ওই যে হকের কথাটা বলছে, ওই হকটা যদি, যে কোশ্চেনটা আমি করে রাখছি, হক, হক কি এখানে, যদি হক যদি সেই আপনার আমার কামনা বাসনার অনুগামী হতো, আমরা তো সেই কামনা বাসনার অনুগামী কিসের, নিজের মন যা চায় সেটা করি। যাই হোক, এখানে একটা জিনিস খেয়াল করেন, এই যে সামাওয়াত, এখানে এই সামাওয়াতটা হলো গিয়ে প্লুরাল, বুঝতে পারছেন? আর প্লুরালের কারণে এই যে ফাসাদাত হয়ে গেল, ফাসাদা না হয় তা হয়ে গেল, ফেমিনিন জেন্ডার, ভার্বটা তা হয়ে গেল। ক্লিয়ার? এই ভার্বটা তা হয়েছে এবং ফেমিনিন জেন্ডার হয়ে গেল। আবার দেখেন একটু সামনে গিয়ে এই যে ফি হিন্না হয়ে গেল, ফি মধ্যে এখানে হুম হওয়ার কথা ছিল তাদের মধ্যে, না হয় কি হলো ভাই, হিন্না হয়ে গেল। এটা আবার ফেমিনিন জেন্ডার। হুয়া হুমা হুম, হিয়া হুমা হুন্না, এ হুন্না হয়ে গেল হিন্না। হিন্না কারণ হলো এই যে ফি বলেছে সামনে, আবার সামনে ইয়া বা জেরের কারণে হুন্নাটা আবার হিন্না হয়ে গেল। আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যদি এইগুলো টুকিটাকি জিনিস না বুঝেন, আপনারা কমেন্টসে লিখবেন যে এইখান থেকে আমি বুঝি নাই, আমি চেষ্টা করব পরবর্তী ক্লাসে এটা বুঝিয়ে দেওয়ার জন্য। তবে ইগনোর না জেনে থাকবেন না, যেমন জানার চেষ্টা করবেন ভাই, এটা কোনো লজ্জা না, আপনি জানবেন, বলবেন, লিখবেন। জি। এরপর যখন আল্লাহ বলছেন বাল বরং আতাইনা আমরা দিয়েছি, হুম মানে তাদেরকে, ভাই আমাদেরকে দিয়েছেন আল্লাহ, বিজিক্রিহিম জিকর উপদেশ বাণী, হিম মানে তাদের। এখানে দেখেন বি, এটা হলো হরফের জার, জিকর হওয়ার কথা ছিল কিন্তু যেহেতু বি আসছে এই জন্য সাথে লাস্টে একটা জের হয়ে গেল, আর যেহেতু জের হয়ে গেল এই জন্য হুমটা আবার হিম হয়ে গেল। এখানে হুম ঠিকই আছে, যেহেতু সামনে জবর আছে এই জন্য হুম ঠিকই আছে। আবার দেখেন এখানে হুমটা হিম হয়ে গেল যেহেতু সামনে জের আছে। আবার জেরটা কেন হলো, সামনে এই যে আন, এটা হলো গিয়ে হরফে জার আছে। এই দেখেন এক একটা শব্দের সাথে একটা লিঙ্ক, এক একটা গ্রামাটিক্যাল নিয়ম। সেদিনকার আমাদের এক ভাই কমেন্টসে লিখছেন যে আমাদেরকে আরও আরও গ্রামার শেখানোর জন্য। ভাই বেশি গ্রামার এখানে নাই, বেশি কঠিন গ্রামার নাই, একদম ইজি। আল্লাহ তো বলেছেন ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির, কোরআনকে বোঝার জন্য একেবারে সহজ করে দিয়েছি। ভাই সহজ কি মনে হয় না? যারা আপনারা বাংলা ভাষা পড়েন বা ইংরেজি ভাষা যারা জানেন, দেখেন না আপনি কয়টা লোক এই যে ইংরেজি লাইনটা আছে এর ভিতরে আপনি কতজন লোক বলেন তো এর ভিতরে নাউন কোনটা, অ্যাডজেক্টিভ কোনটা, অ্যাডভার্ব কোনটা, প্রিপোজিশন কোনটা, কয়জন লোক পারবেন? কিন্তু আমি মনে করি যে আপনারা এখন এই যে আরবি গ্রামারটা দেখলে আপনারা এখন নাউন, ভার্ব, অ্যাডজেক্টিভ সবগুলো আপনি খুঁজে খুঁজে বের করতে পারেন।
পারবেন না ভাই? ইনশাল্লাহ পারবেন। আবার দেখেন এই বাংলা আয়াতের ভিতরে, বাংলা আয়াত তো না, এটা অর্থের ভিতরে, বরং আমি তাদেরকে দিয়েছি তাদের উপদেশ বাণী, অথচ তারা তাদের উপদেশ হতে মুখ ফিরিয়ে নিচ্ছে। এই যে কথাটা, এই কথাটার ভিতরে দেখেন কোনটা আপনি এখানে সর্বনাম, কোনটা অব্যয়, কোনটা ক্রিয়া, কোনটা বিশেষ্য, কোনটা বিশেষণ, পারবেন বলতে? হান্ড্রেড পার্সেন্ট আপনি পারবেন না ভাই, পারবেন না। আমি কেন বলি? আমিই পারবো না। আমি সব আমাকে জিজ্ঞেস করেন, আমি সব এখান থেকে বিশেষ বিশেষণ বা সর্বনাম অব্যয় ক্রিয়া আমি খুঁজে বের করতে পারবো না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের সাথে মিলিয়ে দেওয়ার কারণে মোটামুটিভাবে এখন বোঝা যাচ্ছে এটা হলো গিয়ে ফেল বা ভার্ব, বেগুনি কালার, এটা হলো হুম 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 হুম, এটা পসেসিভ প্রোনাউন, হ্যাঁ, যাকে বলা হয় দমির মাজরুর। তারপর দেখুন এখানে ব্ল্যাক কালার, এটা হলো গিয়া এস এম বা নাউন, এটা এস এম বা নাউন, এটা নাউন, এটা আন, এটা প্রিপোজিশন, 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 এই যে হয়ে গেল, সবই তো আমরা পারলাম, পারি না ভাই? জি ইনশাল্লাহ। এই জন্য আমাদেরকে আরও ভালোভাবে শক্তভাবে পারতে হলে লেগে থাকতে হবে, মোটেও ছেড়ে যাওয়া যাবে না। এরপর আল্লাহ বলছেন, নাকি তুমি তাদের কাছে কোনো প্রতিদান চাও, তবে তোমার রবের প্রতিদান সর্বোত্তম, আর তিনি সর্বোত্তম রিজিক দাতা। আম, আম মানে আবার নাকি বা অর, তাস আলুহুম তুমি চাও, তাস আলু তুমি চাও, আস আলু আমি চাই, তাস আলু তুমি চাও, ইয়াস আলু সে চায়, নাস আলু আমরা চাই। ক্লিয়ার? হুম মানে তাদের কাছে। হে রাসূল, নাকি তুমি চাও তাদের কাছে খারজান, খারজান মানে কোনো প্রতিদান, এনি পেমেন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ভাই কারো কাছে কি কোনো পেমেন্ট চেয়েছে যে আমি এই কোরআনের আয়াত আমার উপর নাজিল হয়েছে বা এই কিতাব আপনাদেরকে শিক্ষা দিচ্ছি বা এগুলো করতেছি, এই জন্য আমাকে টাকা দেন বা আমাকে রিয়াল দেন বা দিনার দেন, আমি এর থেকে বাড়ি করব, গাড়ি করব, আমি অনেক জায়গা জমি করব। এটা তো চাননি, কখনো চাননি, কোনো নবী রাসূল চাননি। হ্যাঁ, তারা চেয়েছেন এবং আল্লাহ চেয়েছেন, শুধু তারা চান না, আল্লাহ চেয়েছেন বান্দার কাছে যে এমন কোনো বান্দা আছে যে ঋণ দেবে আল্লাহকে, উত্তম ঋণ, আল্লাহ সেই ঋণ বহু গুণে বাড়িয়ে দিবেন। কেন চেয়েছেন? দুইটা দিকে, এক হলো গরিব দুঃখী অভাবীদের দান করার জন্য, আর হলো গিয়ে ইসলামের দিন প্রচার প্রসারের জন্য, কোরআন তথা দিন প্রচার প্রসারের জন্য। এই দুই দিকের জন্য রাসূল সাল্লাম চেয়েছেন।
বুঝতে পেরেছেন? কোনো ব্যক্তির স্বার্থের জন্য চাননি, নিজের জন্য চাননি। আর সেটা যদি চাইতেন তাহলে আপনারা যদি ইতিহাস দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের সময়, মৃত্যুর সময় তার ঘরে কি ছিল, তার ঘরে কি রেখে গিয়েছিলেন? তার কি অনেকগুলো জমি ছিল? তার কি কয়েকটা বাড়ি ছিল বা ভালো ডুপ্লেক্স বাড়ি ছিল? ঘরে কি কোনো আসবাবপত্র ছিল? কিছুই ছিল না ভাই। এই হচ্ছে বাস্তবতা। আসলে সেদিক থেকে চিন্তা করলে আমরা আমাদেরকে নিজেদের কাছে খুব লজ্জা লাগে, খুবই লজ্জা কলা করে আসলে আমরা কি শান শওকতে আমরা থাকি। আল্লাহু আকবার। আসলে তাই চিন্তা করি ভাই, কোরআন বোঝার চেষ্টা করি, তারপরে আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করি এবং এই দিন প্রচার প্রসারে আমরা সর্বাত্মক আমরা এগিয়ে আসি। আল্লাহ আমাদের সবাইকে ইনশাআল্লাহ কবুল করবেন। এবার আল্লাহ বলছেন ফা খরাজু, অতএব খারাজু মানে প্রতিদান হলো রব্বি রবের কা মানে তোমার কাছে, সরি রবের কাছে, তোমার রবের কাছে যে প্রতিদান পাবা সেটা হলো খায়রুন, উত্তম। আমরা সবাই ভাই সে রবের প্রতিদানের দিকে তাকিয়ে থাকি, তিনি আমাদেরকে দিবেন সেটা উত্তম, সবচেয়ে উত্তম, পৃথিবীর শ্রেষ্ঠ প্রতিদান আমাদেরকে দিবেন। এই জন্য আসুন কোরআনের সাথে লেগে থাকি ভাই। এবার দেখুন আল্লাহ বলছেন ওয়া মানে আর, হুয়া মানে তিনি, খায়রু উত্তম, আর রাজিকিন রিজিক দাতা। আল্লাহ হলেন বেস্ট প্রোভাইডার্স, সর্বোত্তম রিজিক দাতা হলেন কে ভাই? আল্লাহ, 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 আল্লাহ। আসুন আমরা সে আল্লাহর উপরে ভরসা করি। যাই প্রিয় মোহতারাম, গত ক্লাসে আমাদের এক ভাই কমেন্টসে লিখছিলেন যে কি বলবো ভাই লিখছেন, ভাইটির নাম হলো তাইবুর রহমান। জি ভাই লিখছেন এক্সিলেন্ট কাইন্ডলি মোরগ উন্মোচনে আমরা কি দাওয়াত পেতে পারি? অর্থাৎ যে আমরা ইনশাল্লাহ যে কোরআন, যে কালার কোডেড কোরআন সর্বপ্রথম বাজারে আসবে ইনশাল্লাহ, আমাদের এই আপনাদেরই বিভিন্ন সহায়তার প্রেক্ষিতে যে কোরআনটা ইনশাল্লাহ বাজারে আসবে, সারা দুনিয়াতে ছড়ানোর চেষ্টা করব, সেটা দাওয়াত পেতে পারি কি, মানে সেই অনুষ্ঠানে যেটা করব ইনশাল্লাহ, অবশ্যই আপনারাই থাকবেন। আপনাদের সবাইকে জানিয়ে কখন কোথায় করব কি হবে আপনারা অবশ্যই আসবেন, দাওয়াত অবশ্যই পাবেন। ততদিন আল্লাহ আমাদেরকে সুস্থ রাখুন, সুন্দর রাখুন। যদি এর আগে বলছিলাম যে কোরআন উন্মোচন আমরা হয়তো ডিসেম্বরে করতে পারি, ডিসেম্বরের মধ্যে ইনশাল্লাহ শেষ হয়ে যাবে আশা করা যায়, কিন্তু তবু চাচ্ছি যে রমজান মাসে করলে এই জিনিসটা হয়তো আরও বরকত হবে ইনশাল্লাহ, বারাকা, যে কোরআনের মাসে আমরা ইনশাল্লাহ নতুনভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এতদিন যে কোরআনের আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য যেই মহা ব্যবস্থা করেছেন সেটা যদি আমরা রমজান মাসে করতে পারি হয়তো আরও বারাকা বারাকা হবে।
তাহলে আমার এক আমাকে একজন ভালো আলেম ওলামা সে নিয়ে তিনি আমাকে উপদেশ দিয়েছেন যে আপনি এটা তাহলে রমজান মাসে করেন, সবচেয়ে ভালো হবে। আর তখন আপনাদের সবার জন্য দাওয়াত থাকবে ইনশাল্লাহ। যে যে পারেন, ঢাকা যদি থাকেন, যা ঢাকা আছেন তা থাকবেন ইনশাল্লাহ। আর ঢাকা থেকে অন্য ডিস্ট্রিক্ট হলেও তো ইচ্ছা হলে আসা যায়, আসতে পারবেন, থাকবেন কোরআনের মহব্বতে। আল্লাহ আমাদের সবাইকে ততদিন পরে তত পর্যন্ত সুস্থ রাখুন, ভালো রাখুন এবং আল্লাহর এই কোরআনের সাথে আমাদেরকে একদম লাগিয়ে রাখুন। আমিন আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমরা আমাদের ক্লাসের দ্বিতীয় পার্টে চলে এসেছি। এখন আমরা আলোচনা করব আজকের আলোচনার আজকের ক্লাসের সংক্ষিপ্ত গ্রামার। জি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন, এখানে আমরা একটা ফেল ভার্ব পেয়েছি, যেমন ইয়ারিফুনা, তারা চিনতে পারে, তারা চিনতে পারে, বুঝতে পেরেছেন? তবে এখানে আপনাদেরকে আমি এক নম্বর ফর্মের এক নম্বর দল, দুই নম্বর দল, তিন নম্বর, চার নম্বর, যেমন নাসারা ইয়াংসুরু, ফাতাহা ইয়াফতাহু, সামিয়া ইয়াসমাউ, দারাবা ইয়াদ্রিবু, হ্যাঁ, আর কারুমা ইয়াকরুমু। এইবার আপনি এই যে ফেল বা ভার্বটা এর বর্তমান কালটা দেখে আপনাকে বলতে হবে যে এইটা ক্রিয়ার কত নম্বর ফর্ম, কত নম্বর দল থেকে আসছে এবং এটার অতীতকালটা কি হবে। যেমন সে চিনতে পেরেছে, সে চিনতে পেরেছে, এটা কি হবে? আর সে চিনতে পারে বা পারবে, এটা কি হবে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি এরপর দেখুন প্রিয় মোহতারাম, যে শব্দ পেলাম, এই যে দেখুন এখানে ফেল বা ভার্ব আছে বেগুনি কালারের নাই, কি আছে? এই যে দেখেন এখানে কারিহুন, কোত্থেকে আসলো খেয়াল করেন, ক্রিয়ার এক নম্বর ফর্ম তিন নম্বর দলে পাই আমরা। দেখেন সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, আর যে শুনে তাকে বলা হয় সামি, যে অপছন্দ করে তাকে বলা হয় কারি, কারি, ঠিক আছে। আর যারা অপছন্দ করে, তাহলে এখানে সে অপছন্দ করেছে, এটা কি হবে ভাই? সামিয়া কারিহা, কারিহা। এখানে যদি জবর জের জবর আছে, আপনি ঠিক এই কাপ এবং র এবং হা এটাকে জবর জের জবর করেন, কারিহা, কারিহা সে অপছন্দ করেছে, ইয়াকরাহু সে অপছন্দ করে বা করবে, আর যে করে সে বলে কারি, ঠিক আছে। জি আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার আট নম্বর ফর্মে পাই আমরা, যেমন ইত্তাবা সে অনুসরণ করেছে বা অনুগামী হয়েছে। ক্লিয়ার? তো ইত্তাবা সরাসরি এখান থেকে চলে আসছে, খেয়াল করছেন? ইত্তাবা সে অনুসরণ করেছে, ইয়াত্তাবিউ সে অনুসরণ করে বা করবে, আ ইয়াত্তাবিউ সে কি অনুসরণ করে? লা ইয়াত্তাবিউ সে অনুসরণ করে না। ইত্তাবি অনুসরণ করো, লা তাত্তাবি অনুসরণ করো না। এখন দেখুন প্রিয় মোহতারাম, এখানে অনুগামী হতো বা অনুসারী অনুসারী বা অনুসরণ করতো, এটা কি কেন হলো? করতো এই লাউয়ের কারণে, কন্ডিশনাল জাতীয়, উড যদি বা হ্যাড এর তো ব্যবহার করা হয়েছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। এখন দেখুন এবারে প্রিয় মোহতারাম, লা ফাসাদাত, ক্রিয়ার এক নম্বর চার নম্বর দল পাই, দরাবা সে আঘাত করেছে, ইয়াদরিবু সে আঘাত করে বা করবে। সাধারণত এই যে দরাবা গ্রুপটা এক নম্বর ফর্ম চার নম্বর দল, এই দরাবা গ্রুপটা মানে ম্যাক্সিমাম শব্দগুলো দেখলাম যে এই আঘাত করা, ফাসাদ করা, এই মারামারি করা, কাটাকাটি করা, একটু যে এই টাইপের আর কি, এই টাইপের শব্দগুলো সব ক্রিয়ার এই চার নম্বর দলে আসে, ঠিক এটাও চলে আসছে। তা দরাবা সে আঘাত করেছে, আর ফাসাদা সে বিপর্যয় সৃষ্টি করেছে। ক্লিয়ার? আর ইয়াফসিদু, এখানে হবে ইয়াদরিবু আর এটা হবে ইয়াফসিদু। এখানে তাটা হলো কেন? দরাবার পরিবর্তে হলো দরাবাত, ফেমিনিন জেন্ডার হলো, থার্ড পারসন সিঙ্গুলার এবং ফেমিনিন জেন্ডার। আশা করি বুঝতে পেরেছেন। এরপর দেখুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার এক নম্বর ফর্ম দুই নম্বর দলে পাই আমরা তাস আলু হুম, তাস আলু ফাতাহা গ্রুপ থেকে আসে, ফাতাহা সে জয় করেছে, ইয়াফতাহ সে জয় করবা করবে। তাহলে সা আলা, সা আলা সে চেয়েছে, ইয়াস আলু সে চায় বা চাবে। তা তুমি চাও তাস আলু, আমি চাই আস আলু, তুমি চাও তাস আলু, এই যে তাস আলু, তুমি চাও তাস আলু, সে চাই ইয়াস আলু, আমরা চাই নাস আলু, তোমরা চাও তাস আলু না, তারা চায় ইয়াস আলু না। আশা করি বুঝতে পেরেছেন প্রিয় মোহতারাম, বুঝতে পেরেছেন নাকি বুঝতে বুঝতে পারেননি? না বুঝলে নো টেনশন, একটা কমন কথা আমার, লেগে থাকেন, আজ নয় কাল বুঝবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাকে মাহরুম করবেন না, আল্লাহ আপনাকে বঞ্চিত করবেন না, যেহেতু আল্লাহর কোরআন ক্লাসে আসছেন, এখান থেকে আল্লাহ অনেক কিছু আপনাকে দিয়ে দিবে। আল্লাহু আকবার। আসুন লেগে থাকি, আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন আমিন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতরাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।